তো দেখেন বন্ধুরা, ইয়া সুর্যর চার-পাশে কিরকম গোলাকার রংধনুর মতো দেখা যায়। তো এরকম প্রত্যেক বছরেই দেখা যায়। তো আজকেও দেখেন এরকমভাবে চারদিকে একদম ঘেরাও করে রংধনুর মতো কিংবা গোলাকার আকৃতি হয়েছে। হুম, এই আপনারা দেখছেন, এটা কিন্তু সূর্য। আজকে আপনার থার্টি ফাইভ ডিগ্রি ভোল্টেজ সূর্যর, তো সেটাই ক্যামেরা করছি।